হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন, আপনারা জানেন যে আমরা এই চ্যানেল থেকে কিছু সাজেশন প্রোভাইড করে থাকি বিভিন্ন সাবজেক্টের। আসলে আমরা এই সাজেশনগুলো পিডিএফ ফাইল আকারে দিয়ে থাকি। এখানে মূল কথা হচ্ছে আপনারা অবশ্যই একটা মূল বই পড়বেন, এর পাশাপাশি সময় যখন ফ্রি টাইম পাবেন, দেখতেছেন আপনাদের মোবাইল হাতে সময় কাটতেছেন, তখন মোবাইলের মাধ্যমে আপনারা পিডিএফ ফাইলটি পড়তে পারেন। আমরা অলরেডি পলিটিক্যাল সায়েন্স এবং ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার, অর্থাৎ ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি সাবজেক্টের সাজেশনটি অলরেডি তৈরি করেছি। যারা এই সাবজেক্টের প্রার্থী রয়েছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ সাজেশনটি দেওয়ার চেষ্টা করব। আমাদের সাজেশনটির প্রাইস খুবই কম রাখা হয়েছে, যেহেতু আমাদের এটা পিডিএফ ফাইল, একশো পঞ্চাশ টাকা আমরা রাখছি। আমরা আশাবাদী যে এই সাজেশন থেকে আপনারা সেভেন্টি পার্সেন্টেরও অধিক কমন পাবেন। যেহেতু আমরা এখানে ইন্টারমিডিয়েট, অনার্স এবং ডিগ্রির এই সাবজেক্ট রিলেটেড যে প্রশ্নগুলো ইম্পর্টেন্স রয়েছে সেগুলো আমরা এখানে অ্যাড করেছি। আমাদের সাথে যুক্ত রয়েছেন আমাদের আরো অনেকগুলো শিক্ষক, শুধু এখানে আমি একাই না, যিনি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্ট তৈরি করেছেন তিনি আমাদের কলেজের একজন প্রভাষক, এবং আমি নিজে রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক এবং আমি রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে কাজ করতেছি। আপনারা জানেন যে আঠারোতম, উনিশতমতে এবং সতেরোতমতে আমি এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সতেরোতম থেকে আঠারোতম থেকে আমাদের অনেকেই রাষ্ট্রবিজ্ঞান যারা রয়েছে তারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিল, তাদের আউটপুট আপনারা দেখতে পারেন, ইনশাআল্লাহ তারা কমন পেয়েছিল এবং অনেকেই তারা বিভিন্ন প্রতিষ্ঠানে অলরেডি যোগদান করেছে। আমরা আশাবাদী উনিশতমতেও আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন পাবেন আপনারা। সকলের জন্য শুভকামনা রইল। নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.